মনের ভিতরে আসলে কেমন কেমন জানি লাগতেছে। ওকে ভাই, আল্লাহ হাফেজ। এই যে নির্জন একটা জায়গা ডেলিভারি করব জীবনের রিস্ক নিয়ে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। রাইট now guys, রেস্টুরেন্টের ভিতরে থেকে ভিডিওটা স্টার্ট করতেছি। এই যে আমার হাতে হচ্ছে একটা পার্সেল। ঘড়িতে এখন কয়টা বাজে একটু আপনাদেরকে দেখাই। যে 12টা বেজে 51 মিনিট। এই ডেলিভারিটা আমি করব হচ্ছে কোথায় জানেন? এটা এখন বলবো না, কিন্তু এই ডেলিভারি চার্জ আমি কত টাকা পেয়েছি এটা এখন বলতেছি, 50 টাকা। অ্যান্ড 50 টাকার জন্য আমি এই রাতের বেলা কোথায় যাই অ্যান্ড আমরা ডেলিভারি ম্যানরা এই 50 টাকা, 30 টাকা, 40 টাকার জন্য কোথায় যাই, কতটুকু দূরে যাই, আজকের ভিডিওতে আমি এটা তুলে ধরার চেষ্টা করতেছি, চেষ্টা করবো। হেলমেটটা পরে নিয়ে তাড়াতাড়ি। এই জায়গাটার নাম হচ্ছে রামপুরা মেইন রোড। আমার সাইকেল হচ্ছে এই যে এখানে রাখা। একটা কথা মাথায় রাখতে হবে, life is nothing without struggle. হাল ছাড়া যাবে না কখনো। আমার বাম পাশে হচ্ছে হাজিপাড়া পেট্রোল পাম্প। রাস্তা আরো অনেক বাকি। সো আজকের ভিডিওতে দেখাবো যে 50 টাকার জন্য আমরা রাইডাররা কতটুকু দূরে যাই অ্যান্ড 30 টাকার জন্য, 40 টাকার জন্য কতটুকু দূরে যে আমরা ডেলিভারি করে থাকি। না আবুল হোটেলের মোড় পার করে তালতলা রোডে এখন যাচ্ছি। একটু আগে সাইকেলটা ব্রেক করে হ্যান্ডেলের মধ্যে থেকে খাবারটা আমার ছোট্ট ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, মানে কাঁধে যে ব্যাগটা আর কি, ওই ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। তাড়াতাড়ি কাস্টমারের লোকেশনে যাই। আজকে এই খাবারটা দিয়ে কাস্টমার সেহেরি করবে। গাইস, মনের ভিতরে আসলে কেমন কেমন জানি লাগতেছে। এখন আমি আছি হচ্ছে তিলপাপাড়া ফায়ার সার্ভিসের এখানে, সরি তিলপাপাড়া না, শান্তিপুর ফায়ার সার্ভিস পার করে ফেললাম। যাব হয়েছে নির্জন একটা জায়গায়, যাইতে আমার সময় লাগবে আরো কমপক্ষে 15 থেকে 20 মিনিটের মতো সময় তো লাগবেই। এখন আসি হচ্ছে শান্তিপুর। আসলে আমরা যতটুক, ওকে ভাই আল্লাহ হাফেজ। এন্ড গাইস, কথা হচ্ছে আমরা যতটুকু মনে করি যে জীবন অনেক সহজ, আসলে অতটা সহজ নয়, বাস্তবতা অনেক কঠিন। এই যে নির্জন একটা জায়গা ডেলিভারি করব জীবনের রিস্ক নিয়ে। চলেন দেখি কি হয়, আল্লাহ যা রাখছে কপালে তাই হবে। এন্ড রিস্ক নিয়েই কাজ করতে হবে জীবনে। সো যাই, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে যাইতেছি। এই জায়গাটার নাম হচ্ছে বাসাবো ছায়াবিথি। এই তো ভাই, রাতের 1টার বেশি বাজে, ভালোবাসার মানুষ রিক্সা থেকে হাই দিচ্ছে, কেমন আছে জিজ্ঞেস করতেছে আর কি। তো কথা হচ্ছে গাইস, আমি যে এই যে লোকেশন বলতেছি, আর এখন আমি যে লোকেশনের কথা বলবো, আমি এখন আসি হচ্ছে কদমতলা ব্রিজের আগে। তো রাইট now আমি যাব হচ্ছে অনেক দূরে। এই যে কেন বলতেছি না কোথায় যাব, কাস্টমার লোকেশন কোথায়, এইটা রিজনটা আমি ওইখানে গিয়ে বলতেছি। যাই। অ্যান্ড আমার কাছে অনেক নার্ভাস লাগতেছে। আমি যেই জায়গায় যাব এখন অনেক নির্জন একটা জায়গায় ডেলিভারি করব। ভাই, এটা কি রাজারবাগ জামে মসজিদ? আচ্ছা, সোহাগ টি স্টলের সামনে যাব। সোহাগ টি স্টলের সামনে। হ্যাঁ, সোহাগ টি স্টল, টি স্টল চায়ের দোকান।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই রে ভাই, এই যে নির্জন এলাকায় চলে আসছি ভাই, রাজারবাগ। আলহামদুলিল্লাহ কাস্টমারের লোকেশনে চলে আসছি। রাইট now guys, আমি রামপুরা থেকে উত্তর রাজারবাগ জামে মসজিদের গলিতে আসছি মাত্র 30 মিনিটে। কাস্টমার উপর থেকে আসতেছে, ওয়েট করি। ওকে, আসসালামু আলাইকুম আঙ্কেল, একটা কথা বলতে পারি? আমি আসলে ইউটিউবে ব্লগ করি তো, মানে উপরে ক্যামেরা আর কি রেকর্ড হচ্ছে, কোনো সমস্যা হবে? আপনি যদি বলেন আমি ফুটেজ কেটে দিব আর কি।
কি সমস্যা?
না, অনেকের পার্সোনালিটি থাকতে পারে যে ভিডিওতে আসবে না, সেই জন্য আর কি।
না, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আপনি এত রাত্রে কষ্ট করে আসছেন, তার জন্য অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া রাখবেন।
250, সুতরাং 85।
এই যে টাকাটা।
ঠিক আছে, টাকাটা দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা welcome, আসসালামু আলাইকুম।
Thank you, thank you. সাবধানে যান।
আচ্ছা আসসালামু আলাইকুম। আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ভালোই ভালো আমি উত্তর রাজারবাগ জামে মসজিদের গলিতে এসে ডেলিভারিটা সম্পূর্ণ করতে পারছি। অ্যান্ড এখন তো বুঝতে পারতেছেন যে জীবনে আসলে টাকা ইনকাম করা এত সহজ না ভাই, টাকাকে মূল্য দিতে হবে, না হলে জীবন তেজপাতা। অ্যান্ড এই 50 টাকার জন্য সেই রামপুরা ওইখান থেকে আসছি আমি রাজারবাগ জামে মসজিদের গলিতে। অ্যান্ড কত কিলোমিটার এটা আপনারা একটু আন্দাজ করে নেন। এরপর আমি বলে দিচ্ছি, প্রায় ধরেন 3.5 থেকে 4 কিলোমিটার হয়ে যাবে। মানে 4 কিলোমিটার না হইলেও 3.5 কিলোমিটার তো হবেই রামপুরা থেকে এই Rajarbagh. Life is nothing without struggle. So guys, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই দোয়া রাখবেন। অ্যান্ড গাইস, যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর এই যে ঘড়িতে এখন বাজে 1টা বেজে 27 minute. So that's it guys, thank you so much for watching this video. If you like this video, don't forget to share. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।